আগুন দেখা যায় না, কিন্তু আগুন ধরে গেছে। দেখেন অদৃশ্য আগুনের চুলা নিয়ে আসছি। এই চুলাটা ওয়াটারপ্রুফ কিভাবে বুঝবেন? এই দেখেন আপনাদের জন্য, এই দেখেন আমরা এই পানি দিয়ে দেখা দিলাম, ওয়াটারপ্রুফ এখন প্রমাণ হবে। এই দেখেন পানি দিলাম এবং হাঁড়ি দিয়ে দিলাম, দেখেন কোনো অসুবিধা হওয়ার চান্স নেই। অ্যালুমিনিয়ামের যেটা হলো আমাদের ঐতিহ্য, এই ধরনের হাঁড়ি পাতিল দিয়েও ইউজ করতে পারবেন। আর নয় রান্না বান্নার চিন্তা, মাসে 2টা সিলিন্ডার লাগে গ্যাস ব্যবহার করলে, ওই চিন্তা আর করতে হবে না। electric চুলা ইউজ করেন, সব ধরনের হাঁড়ি পাতিল বসে না, ওই সমাধানও নিয়ে আসছি আমরা। এই দেখেন গর্ত চুলা, আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে এই চুলার মধ্যে বসবে। এবং এই দেখেন 85% এনার্জি সেভিং, 70% ফাস্ট কুকিং। এই চুলার মধ্যে এই দেখেন অদৃশ্য আগুনের চুলা নিয়ে আসছি। আগুন দেখা যায় না, কিন্তু আগুন ধরে গেছে। দেখেন অদৃশ্য আগুনের চুলা নিয়ে আসছি এবং 100% ওয়াটার প্রুফ। ভাতের মার পড়ুক, ঝোল পড়ুক, ডাল পড়ুক, কোনো অসুবিধা হবে না। আগে তো বাসায় ইউজ করলে এই ধরনের হাঁড়ি পাতিল লাগতো, এই ধরনের হাঁড়ি পাতিলও এই চুলার মধ্যে বসাতে পারবেন। এবং বাসায় যে পুরানো হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়ামের, যেটা হলো আমাদের ঐতিহ্য, এই ধরনের হাঁড়ি পাতিল দিয়েও ইউজ করতে পারবেন। এইটা নিয়ে আসছি ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডে। দেখেন গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে সারা মাস এই চুলা ব্যবহার করলে মাত্র 400 টাকা বিদ্যুৎ বিলে ইউজ করতে পারবেন। যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবেন। এই দেখেন এখানে দেখেন, এই যে 1100 ওয়াট, 2200 ওয়াটে চালাতে পারবেন এবং 1100 ওয়াটে চালাতে পারবেন। এবং দেখেন না ভাই, কমানো হিট কমানো লাগবে না, 400 ওয়াটে সর্বনিম্ন করতে পারবেন। দেখেন এই দেখেন সর্বনিম্ন 400 করতে পারবেন এবং বাড়াতেও পারবেন, সর্বোচ্চ 2200 ওয়াট। এই চুলা যদি আপনার বাসায় থাকে, রান্না বান্না নিয়ে কোনো ঝামেলা নাই, হাঁড়ি পাতিল নিয়েও কোনো ঝামেলা হবে না। এই দেখেন আমি এটা অফ করে দিলাম, দেখেন এটা গরম হয়ে গেছে, এটা ধরি। এই চুলাটা ওয়াটারপ্রুফ কিভাবে বুঝবেন? এই দেখেন আপনাদের জন্য, এই দেখেন আমরা এই পানি দিয়ে দেখা দিলাম, ওয়াটারপ্রুফ এখন প্রমাণ হবে। এই দেখেন পানি দিলাম এবং হাঁড়ি দিয়ে দিলাম, দেখেন কোনো অসুবিধা হওয়ার চান্স নেই, কোনো অসুবিধা হবে না এই চুলা ব্যবহার করলে। দেখছেন এই রানিং অবস্থা চুলায় পানি সহ দিয়ে দিলাম, ভাত হবে ভাই। এই চুলার মধ্যে সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। এই চুলা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ঘরে বসে যদি পান তাহলে আরো বিষয় ভালো হয় না। এই চুলাটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, লাইন দেওয়া আছে। দেখেন আমি কিন্তু চুলার মধ্যে ধরতেছি, কোনো অসুবিধা হওয়ার কোনো চান্স নেই, কোনো electric শর্টের কোনো চান্স নেই। খালি এই গর্ত চুলাটার মধ্যে চলবে। সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবেন। মানে একবারে কত বড় হাঁড়ি দেখছেন, এই বড় হাঁড়ি কিন্তু এটাতে বসাতে পারবেন। এই দেখেন এর থেকে বড় হাঁড়ি কিন্তু বসাতে পারবেন। আপনার সমান পাতিল কিন্তু লাগবে না, এরকম গর্ত পাতিল দিয়া ইউজ করবেন, এরকম গর্ত পাতিল দিয়া।
এই চুলাটা নিতে হলে দাম থাকবে অনলি মাত্র 5950 এবং ক্যাশ অন ডেলিভারিতে। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের। দেখেন ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা, যেটা সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন। সারা মাসে মাত্র 400 টাকা বিদ্যুৎ বিলে এই চুলা ব্যবহার করতে পারবেন।